বন্ধুরা, শুভ গুরু পূর্ণিমা। সকাল সকাল একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখো, এই হচ্ছে আমার বাড়ি ঠাকুরঘর। আমার বোন পুজো দিল, সাথে আমিও আসলাম একটু গুছিয়ে দিতে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো, এই হচ্ছে আমাদের ভোলে বাবা, এই একটা ভোলে বাবা। পিছনে দেখো শিব পার্বতী রয়েছে, সরস্বতী ঠাকুর, রাধা কৃষ্ণ। হচ্ছে মা কালী, গণেশ ঠাকুর, লক্ষ্মীনারায়ণ। আর যেহেতু পূর্ণিমা, তাই অল্প করে ঠাকুরকে সিন্নি দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার গুরুদেব, এই হচ্ছে আমার মায়ের গুরুদেব উনি। এখানে দেখো রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি, সাই বাবা, লোকনাথ বাবা, গোপাল। এই হচ্ছে আমাদের ঠাকুরঘর। ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.